আমি বাসর রাতে আমার স্বামীকে সবচেয়ে বেশি খুশি করতে চাই কে অন্য রাতে খুশি করবে না অন্য রাতে খুশি করবো বাট বাসর রাতটা হচ্ছে আমাদের মেয়েদের কাছে অনেক স্পেশাল একটা রাত কারণ এটা নিয়ে অনেকটা স্বপ্ন থাকে নতুন পরিবেশ নতুন একটা মানুষ তার উপরে এত ফুলের গন্ধ কোন ফ্লেভারটা বেশি ভালো লাগে কোন ফ্লেভারটা বেশি ভালো লাগে ফুলের যে কোন ফ্লেভারটা কি কোন ফ্লেভারটা বেশি ভালো লাগে অবশ্যই স্ট্রবেরি স্ট্রবেরি ফ্লেভার স্ট্রবেরি ফ্লেভারটা বেশি ভালো লাগে কারণ কি স্ট্রবেরি ভালো লাগার কারণ হচ্ছে রেড কালার সবচেয়ে বেশি এটা হচ্ছে আকৃষ্ট বেশি আর একটা মিষ্টি মিষ্টি আর মিষ্টি মিষ্টি ফ্লেভার আসে এই জন্য মিষ্টি দেখলে কিন্তু পিপরা এমনিতেই চলে আসে জানো হ্যাঁ পিপরা তো আসবেই মিশ্রিক তো মানে বেশি বাড়ানো হয় তো বিপ্রাসার জন্য এটা বুঝেন না আপনি আচ্ছা এখন একটু বলি যে মেয়েদের কাছে এই রাতটা ধরো সব থেকে বেশি স্পেশাল হওয়ার কারণটা কি রিজনটা কি রিজন হচ্ছে আপনার এটা মানুষের সাথে একবারে মানে বিয়ের প্রথম রাত্রে অন্য একটা মানুষ

সে বুঝতে পারবে যে আমি তাকে কি মজাটা দিব এখন সামনে দর্শকের সামনে এটা ওপেনলি বলবো আচ্ছা থাক আর বেশি দূর আমরা না বিস্তারিত কথা তুমি তার সাথে বললো এখন যদি কেউ তোমার সাথে যোগাযোগ করতে চায় মানে প্রতিবেদনে এসে এই কথা বলার কারণটা কি মানে এই বাসর নিয়ে কথা বলার কারণটা কি

বাসার ঠিকানা দিতে চাচ্ছ বাসার বিয়ে তো প্রসাব নিয়ে যাইতে হবে না তোমার ফ্যামিলি দিবে না তোমার নাম্বারটা দিয়ে দিলেই হবে ও তাহলে পিন কমেন্টে আমার নাম্বারটা অবশ্যই দিয়ে দিব যে নাম্বারটা দিবে এই নাম্বারে ফোন দিলে তোমার পাওয়া যাবে না হুম তুমি অনেক হাসি খুশি থ্যাংক ইউ আসলে হাসি খুশি থাকা মেয়েদের মনটা অনেক ভালো হয় কিন্তু ও আচ্ছা ওদের ওপেন মাইন্ড থাকে অনেক ভিতরে কোনো কিছু লুকায় রাখে না থাকে না কিছু কিছু এগ্রেসিভ মুডে থাকে আমার পার্সোনালিটি হচ্ছে মানে আমার গম্ভীর মানুষ ভাল লাগে না একদমই না আর যারা কথা বলে না চুপচাপ থাকে তাদের তো আরও ভাল লাগে না মানে আমার কথা হচ্ছে মন খারাপ থাকলে হয়তো একটা মানুষ পাঁচ থেকে দশ মিনিট বড় জোর এক থেকে দুই ঘন্টা চুপচাপ থাকে এটা মানা যায় বাট সবসময় একটা মানুষ গম্ভীর হাসি মনে টাকা দিয়ে কিনতে হবে বিষয়গুলো এমন ওই সব মানুষকে আসলে আমার ভাল লাগে না আচ্ছা চল্লিশ মিনিট সাঁতার সাঁতার কাটতে পারলে আমাদের দর্শক আছে দর্শকদের দিয়ে দিচ্ছে ঢেউ খানার জন্য আপনারা কেউ প্রস্তুত থাকলে অবশ্যই চলে আসবেন নাম্বারে যোগাযোগ করবেন

সামথিং এরকম আমি পাঁচ ফিট চার তো মানে সে দাঁড়াইলে যেন তার ওই যে হৃদয়ের ধুকভুক ধুকভুক যে শব্দটা ওইটা আমি জানি তার পাশে গেলে শুনতে পারি বিষয়টা হচ্ছে আমার এইটা হচ্ছে আমার কালো হোক বা সাদা হোক আমি নিজেই কালো আমি মানুষটা কালো আমি কালো চামড়ায় পছন্দ করি সাদা চামড়া আমার কোনো প্রয়োজন নাই এই মানুষটা একটু লম্বা হলেই হবে আর অবশ্যই মেন্টালিটি ম্যাচ করতে হবে উদার হতে হবে আর কিছু না আর কিচ্ছু দরকার নাই যদি দূর বলা হ্যাঁ যদি দুর্বল হয় যে ওষুধ বাংলাদেশে যারা আছে হ্যাঁ মানে বউদেরকে অনেক আদর করে তাহলে তুমি তারা বলি এটা কেন আদর করে তারা সাত বছর পাঁচ বছর চার বছর থাইকা থাইকা আছে। এখন বউরে যদি আদর না করে বউ তো তার মানে ওই যে বিদেশে একাম করছো সেলি করছ না এই ভয় হচ্ছে তারা কারণ দিন শেষে একটা মানুষ চায় তার সংসারটা বাহিরে যাওয়া মনে তাই করুক বাট চায় তার সংসারটা ঠিক থাকুক এই কারণে আচ্ছা তো এখন দেখা যাচ্ছে কি যে তোমাকে কোনো একটা ইয়ে করলো আমাদের কোন একটা দর্শক পছন্দ করলো তোমাকে ভালোবাসতে চাইলো কিভাবে কেমনে কি যে নাম্বার

এটা ম্যাচ তো খেলা হবেই কারণ প্রথম রাত তার প্রতি আকর্ষণ টাই তো ম্যাচের পরেই হবে না ম্যাচ এর আগে কেউ তার প্রতি আকর্ষণ বা তার ওই ফিলিং টা আসবে কিনা আসবে নাকি এটা তো বুঝতে হবে তার মানে বাসরাতে দেখতে হবে দেখতে চাচ্ছো আর কি যে তার পারফরমেন্স টা কিরকম হ্যাঁ মানে পারফরমেন্স যদি খারাপ হয় পরের দিন হসপিটাল এটা মাথায় কেন মা সে দুর্বল হলে আমি তার কি হিসাবে সাজার একটা যেন বিয়ে করতাচ্ছি কয়েবার গোসল করতে হবে তার গরম লাগতে পারে বা মেঝে বড় গোসল করতে পারে সেটা হচ্ছে তার ব্যক্তিগত বিষয় আমি এটার উপর ডিপেন্ড করতেছে তার শরীরের তাপমাত্রা আচ্ছা বাসর হাতে নাকি কোনো কিছু হয় না বিড়াল মারা হয় শুধু বিড়ালটা মারে কিভাবে ভাই আমিও তো এটা জানতে চাচ্ছি তো বিড়ালটা মারে আর কিছু তো মারে না সেটা হচ্ছে ডায়লগ আর কিছুই না আচ্ছা বাসরাতে সকালে বসে